আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি নাম আপনার?
সিফাত আহমেদ।
অ্যাড্রেস?
অ্যাড্রেস মিরপুর এক।
আরও ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। জিহান।
পিসি না?
জি জি।
কি কি কাজ করবেন পিসি দিয়ে?
ভিডিও এডিটিং, গেমিং, হালকা পাতলা এরকম।
ভিডিও এডিটিং, গেমিং করবেন। আর একটা আমাদের বড় ভাই আছে, পরামর্শদাতা, এবং উনি দেখলাম যে বেশি ঘাটাঘাটি করেছে। ভাই কি নাম?
হৃদয়।
হৃদয়। ভালো আছেন আপনি না?
জি জি।
পছন্দ হয়েছে বিল কি ভাইয়ের পছন্দ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম। জাফর ইকবাল ভাইয়ের পিসির পরে আমরা আরেকটা পিসি বিল করতেছি, এটাও ছাপ্পান্নশো দিয়ে। ছাপ্পান্নশো প্রসেসর আপনার আমাদের হাতে চলে এসেছে। ছাপ্পান্নশো প্রসেসর আপনারা চাইলে পঞ্চান্নশো দিয়ে নিতে পারবেন। ছাপ্পান্নশো দিয়ে প্রাইস বাড়ে, এই জন্য নিনজা আর এক্স ফাইভ এইটটি দিয়ে আমাদের বিল্ড হচ্ছে। আর হিকভিশনের মনিটর, আপনারা জানেন যে নয় হাজার সাতশো নিরানব্বই টাকার মনিটর আমরা এটা অফারে দিচ্ছি। আর একটা পিসি বিল্ড হয়েছে, এটা চলে যাবে হচ্ছে ভোলা। ইনশাল্লাহ আমরা টোটাল বিলটা হচ্ছে সেট আপ দিয়েছি, এখন আমরা উইন্ডোজ করবো। রবিন ওটা শেষ করো। আপনারা চাইলে আমাদের বারবারই আমরা যেটা বলতেছি আপনাদেরকে যে আমাদের ভার্টু যে গেমিং কেসিংগুলো আছে, এই কেসিংগুলোতে আপনারা এই বিলটা করতে পারবেন। ভার্টু গেমিং কেসিং অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার Vertu H fifty golds black, Vertu glass tower, might tower, সবগুলো মডেলই আমাদের কাছে আছে। এবং Ninja Ninja R X five eighty কিন্তু আমাদের এখন টপে টপে হচ্ছে নিনজা আর এক্স ফাইভ এইটটি। আমাদের নিনজার ষোলো পঞ্চাশ গ্রাফিক্সও আছে আমাদের সাথে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। এবং আর এক্স ফাইভ এইটটির ভিতরে এখন সবচাইতে যেটা পপুলার সেটা হচ্ছে Ninja Ninja R X five eighty, যেটা পিসি বিল্ডার বাংলাদেশ থেকে রিভিউ করা হয়েছে এবং আমাদের টোটাল এই রিভিউতে আমরা ইউজ করেছি Ninja R X five eighty এবং সেটা খুবই টপে পপুলার ওয়েতে আছে। আর আমরা যে মনিটর ইউজ করতেছি সেটা হিকভিশনের মনিটর। টোটাল বাজেট অনুযায়ী আমাদের অফার আছে বত্রিশ হাজার টাকা থেকে শুরু, ছাপ্পান্নশো জি, ষোলো জিবি র্যাম দিয়ে, এবং এগুলো মডেল আছে চল্লিশ হাজার নয়শো টাকায়, সেটা আমরা বিল করতেছি। ধন্যবাদ।